হ্যালো ভাই বোনেরা, আজকে মহাষষ্ঠী, তো মহাষষ্ঠীর শুভেচ্ছা জানিয়ে সকলকে আজকে দুপুরের খাওয়া দাওয়ার ভিডিওটি শুরু করছি। আর তোমরা তো চুটিয়ে সবাই ঠাকুর দেখছো ভাই বোনেরা, দেখো খুব সাবধানে দেখবে। আমি লাস্ট ইয়ারও দেখিনি ভাই বোনেরা, আমি আর ওর বাবা ঘরেই দেখেছি। ছেলে বোধহয় একটু দেখেছিলিস?
হুম।
ছেলে একটু দেখেছিল। তো আমরা দেখিনি এই কারণে, আমরা একটা মনে মনে ঠিক করেছি অভয়া যতদিন বিচার না পাবে বাইরে আর ঠাকুর দেখার ইচ্ছা নেই। যেখানে জ্যান্ত মায়ের প্রতিমার আর কি, জ্যান্ত মানে মা আর কি বলতে পারো, তো জ্যান্ত মায়ের যেখানে সম্মান হয় না সেখানে আর মাটির প্রতিমা প্রতি আর কি বলবো, সেই মানে সেই দেখার ইচ্ছাটা নেই, মাটির প্রতিমাকে আর দেখার ইচ্ছা নেই। ঘর থেকেই দেখি, সেখান থেকেই মায়ের প্রতি যত ভক্তি শ্রদ্ধা সেখান থেকেই ইয়ে করি, নিবেদন করি। কারণ যেখানে জ্যান্ত মায়ের অপমান হয়, সম্মান হয় না, সেখানে আমি আর ওর বাবা ঠিক করেছি যে যতদিন না বিচারটা পাবে বাইরে অন্তত ঠাকুর দেখতে যাব না। মায়ের সম্মান কোথায়, এটাই আমাদের কাছে প্রশ্ন। তোমরা দেখো ভাই বোনেরা, এক একজনের তো এক একজনের এক এক রকম রেজলিউশন থাকে, সেটা আমাদের মানে অনেকটা ইচ্ছা বলতে পারো। তো যাই হোক, আজকের পরোটা মহাষষ্ঠীতে আজকে তো নিরামিষ খাওয়া, নারকেল দিয়ে আলুর দম, আদা বাটা দিয়ে আর তেজপাতা দিয়ে নারকেল দিয়ে আর আলুর দম, আর নারকেল দিয়ে মুগ ডাল। মটর ডাল করিনি কি ছোলার ডালও করিনি, মুগ ডাল করেছি। আগের দিন আমরা রান্না পুজোর দিন মুগ ডালটা এত ভালো খেয়েছি নারকেল দিয়ে, তাই নারকেল দিয়ে মুগ ডাল খুব ভালো লাগে ভাই বোনেরা। ভালো লেগেছিলো লাস্ট দিন? আর রসগোল্লা পান্তুয়া, জানি না লুচি দিয়ে এই পরোটা দিয়ে কেমন লাগবে ভাই বোনেরা, ট্রাই করছি, ঠিক আছে?
ভালো খেতে হয়েছিল।
ওই একই ছোলার ডালগুলো জেগে জেগে থাকে, ভালো লাগে না। তো যাই হোক, আজকের খাওয়া দাওয়ার ভিডিও এইটুকু। ভালো লাগলে অবশ্যই লাইক চিহ্ন দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো অনেক দিনই 104-এ পড়ে আছি, তোমরা সহযোগিতা না করলে আমি এগোবো না। আজকে সবাই ব্যস্ত, তার মধ্যেও পারলে আমাকে দেখো আমার ভিডিওটা। রাখলাম।